একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? একটা মেয়ে একটা ছেলেকে পাগলের মতো ততক্ষণ পর্যন্ত ভালোবাসে, যতক্ষণ পর্যন্ত না সেই মেয়েটা ওই ছেলেটার থেকে ভালো কাউকে পায়। আর একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে, তাকে যদি পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটাকেও এনে দেওয়া হয়, তবুও ওই ছেলেটা তার সেই ভালোবাসার মানুষটাকেই চয়েস করবে। এটাই হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য। কারণ ছেলেরা কোনো সময় বেটার অপশন খোঁজে না, ছেলেরা সবসময় তার শান্তির জায়গাটা খোঁজে। আর একটা ছেলে একটা মেয়েকে যতটা না ভালোবাসতে পারে, একটা মেয়ে তার এক গুণও ভালোবাসতে পারে না। ছেলেদের ভালোবাসাটা ভয়ঙ্কর রকমের সুন্দর হয়, কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে মন থেকে ভালোবাসে, সেই মেয়েটার থেকে ভালো কোনো অপশন সে কখনো মাথার মধ্যে চিন্তাই করে না। ছেলেদের ভালোবাসার সাথে কারোর ভালোবাসার তুলনা করা যায় না। ছেলেরা তাদের ভালোবাসার মানুষটাকে যেমন অন্য কারোর সাথে সহ্য করতে পারে না, ঠিক তেমনই একটা ছেলে কখনোই তার ভালোবাসার মানুষটাকে রেখে অন্য কোনো মানুষের পেছনে কখনো ঘুরঘুর করে না। ছেলেরা কখনো কোনো বেটার অপশন বা কোনো সুন্দরী মেয়ে দেখলে তার গার্লফ্রেন্ডকে ভুলে যেতে পারে না। একটা ছেলের ভালোবাসা আপনি কখনোই একটা মেয়ের ভালোবাসার সাথে তুলনা করতে পারবেন না, কারণ মেয়েদের ভালোবাসাটা তো তুচ্ছ। তারা একটু ভালো অপশন পাইলে, তারা একটু ভালো কাউকে পাইলে, বা যেখানে দেখবে যে টাকা পয়সা আছে এমন কোনো জায়গা পেলে মেয়েরা সেখানেই ছুটে। তারা তাদের ভালোবাসার সম্পর্কটাকে ভুলে যেতে কোনো সময়ই নেয় না। একটা মেয়ে যত সহজে একটা ভালোবাসার সম্পর্ক ভুলে যায়, একটা ছেলে কিন্তু অত সহজে তার ভালোবাসার সম্পর্কটাকে ভুলতে পারে না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন তো, রাস্তার মোড়ে মোড়ে কতগুলো পাগল ঘুরে বেড়ায়। তো পাগলগুলোর মধ্যে ছেলেরা বেশি না মেয়েরা বেশি? আসলে নারীর ছলনার কাছে হেরে গিয়ে কিন্তু ছেলেরা পাগল হয়ে যায়, আর তারাই কিন্তু সমাজে নানা রকম জায়গায় ঘুরে বেড়ায়। রাস্তাঘাটে দেখা যায়, বাজারে দেখা যায়, হাটে দেখা যায়, তাদের আসলে সব জায়গায় দেখা যায়। আর কয়টা মেয়েরে আপনি দেখছেন পাগল হইতে বলেন? ভালোবাসা বিচ্ছেদের পর একটা ছেলে নিজেকে কোনোভাবেই ঘুরিয়ে নিতে পারে না, অথচ একটা মেয়ে কিন্তু খুব সহজেই তার নিজেকে ঘুরিয়ে নিতে পারে। একটা মেয়ে কিন্তু নতুন একটা সংসারে যায়, নতুন মানুষকে পায় এবং সে সবকিছু ভুলে যেতে পারে। আসলে ভাই, নারীদের ছলনা বোঝার ক্ষমতা না ছেলেদের এখনো হয় নাই। একটা কথা আছে, ইতিহাস কিন্তু সাক্ষী যে নারীরা কিন্তু চরম ছলনাময়ী। আপনি কখনোই একটা নারীর ছলনা ধরতে পারবেন না। একটা ছেলে কখনোই একটা নারীর ছলনা বুঝতে পারে না। একটা নারী আসলে কি করতেছে বা তার মধ্যে কি চলতেছে, এটা কখনোই তার মুখ দেখে বা তার সাথে মিশে আপনি বুঝতে পারবেন না। অথচ একটা ছেলে, সে কিন্তু কখনো ছলনা করে না। ছেলেদের মানুষের মধ্যে কিন্তু কখনো কোনো ছলনা থাকে না। তারা কিন্তু নিঃস্বার্থভাবে তার প্রিয় মানুষটাকে ভালোবেসে যায়। দিন শেষে দেখা যায় যে প্রত্যেকটা ছেলেই কিন্তু মেয়েদের কাছে ঠকে যায়। দেখা যায় তার ভালোবাসার মানুষটা কিন্তু একটা সময় বলে, তোমার থেকে ওই ছেলেটা অনেক ভালো, তোমার থেকে ওই ছেলেটা অনেক বেশি টাকা পয়সা আছে, বা তোমার থেকে ওই ছেলেটা অনেক বেশি ভালো অবস্থানে আছে। এসব কথা বলে কিন্তু একটা মেয়ে খুব সহজে একটা সম্পর্ক নষ্ট করে দেয়। কিন্তু আপনি কি দেখাইতে পারবেন যে কোনো ছেলে কোনো মেয়েকে বলছে যে তোমার থেকে ওই মেয়েটা অনেক ভালো, বা ওই মেয়েটা তোমার থেকে অনেক ভালো অবস্থানে আছে, আজকে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি ওর কারণে? কখনোই দেখতে পাবেন না। কারণ একটা ছেলে কখনোই তার প্রিয় মানুষটাকে অন্য কোনো মেয়ের